আমরা সবাই হাসি হলো, এটা কোনো হাসি হলো? হাসি হলো তো মানুষ ভয় পাবে।
নিয়ে আসতে পারি, সেই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সোনালি, তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করব। এ রাজি?
এই রাস্তাটা এমন হয়েছে এখন একদম পুরা জ্যাম, কিন্তু সকালবেলা আসলে আপনারা দেখতে পারবেন যে একদম ফুল জ্যাম ফ্রি রাস্তা। এই যে এখানে অনেক ধরনের আপু কেক নিয়ে আসছে। হৃদয় হরণ পিঠা এখানে আছে। হৃদয় ভাই একটু হৃদয় হরণ পিঠাটা একটু দেখি। এই পিঠা খেলে কি হৃদয় চলে যায়? হ্যাঁ, হরণ হরণ হয়ে যায়। এই রাস্তাটা একদম খাবারের এই পুরা ফুল মেলা বসে গেছে। সকল ধরনের সকল শ্রেণীর লোক এখানে এসে রাত্রের বেলায় এই তাদের ফ্রি টাইম অ্যান্ড খাবার খাওয়ার জন্য এখানে আসছে। এই যে এইখানে অনেক আপুই আছে যে কেক বিক্রি করতেছে। আমি মনে মনে খুঁজতেছি ওই যে ডান্স করে যে পুডিংটা বিক্রি করে ওই ছেলেকে, ওই ছেলে নাকি আজকে নাই। যাই হোক, আর ওই পাশে হচ্ছে নির্বাচন ভবন, ওই যে ওপরে নির্বাচন ভবন, আর নির্বাচন ভবনের উল্টা পাশেই এরকম একদম মেলা বসে গেছে। এই কেকের গাড়িটা একটু স্ট্যান্ডার্ড মনে হয়েছে আমার কাছে। দেখেন লাইটিং টাইটিং করে একদম ফুল সেট আপ নিয়ে আসছে এখানে। অবশ্যই এটা একটা গাড়ি কার, এটার মধ্যেই সুন্দর একটা সেট আপ করে নিয়ে আসছে। কেকগুলো আসলে লোভনীয়। আর যেখানেই একদম বেশি ভিড় দেখবেন সেখানেই মনে করবেন যে একদম বেশি ভাইরাল মানুষ আছে। তো এই যে জুনিয়র মিসাকে দেখতে পাচ্ছি আমরা।
ভরপুর চলছে ভাই 5 বোনের কেকের দোকান। একেবারে চিন্তা করেন যে 5 বোন মিলে একটি দোকান দিয়েছে, 5 বোনের দোকান এটা বলে, 5 বোনের স্টল।
যেহেতু আমাদের বড় ভাই নেই, তো হচ্ছে আমি
আচ্ছা ভাইয়া। সোনালি, তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করব। এ রাজি?
রাজি অন্দর মহলে যাও।
যাই হোক, জুনিয়র মিশার সাথে উনি অন্দরমহলে যেতে রাজি, এই জন্য বলে নাই যে ছেড়ে দে শয়তান, এটা বলে নাই। তো আমরা দেখতে পাচ্ছি যে 5 বোন মিলে এখানে কেকের বিজনেস শুরু করেছে।
এই সোনালি, তুমি কি এই কেক তোমার হাত দিয়ে বানাইছো?
জি।
আমার বিশ্বাস হয় না, মনে হয় যে এই কেক তুমি বেকারি থেকে কিনে নিয়ে আইছো।
কেন? না, এটা আমার হাত দিয়ে বানাইছি।
তোমার এই হাত দিয়ে বানাইছো? আহ, তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যাই, দুজন মিলে বসর করব।
ছেড়ে দে শয়তান।
শেষ আপু,
শেষ হয়েছে কখন?
আমরা জানি আপনি
এতক্ষণ কি ভিজিট করলেন?
গোছ গাছ করতে করতে
ভিজিট করলেন নাকি গোছ গাছ করলেন?
ছবি তুললাম, আমার ভালোবাসার মানুষদের সাথে কথা বললাম।
না বলাই ভালো, না বলাই ভালো। আগে বসি।
প্রথম কাস্টমার বলতে ওই যে আমি 5টা নিয়ে আসছিলাম।
এখনো সেনাবাহিনীর একটা ইয়া।
কিন্তু গর্ববোধ করে এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এই লাইট আছে না ভাই? আপু আপনার আমরা একটা ভিডিও নেই, আমি তো অনেকদিন পর আইছি। আপনার মেয়েরে নিয়ে আপনার এটা এই বের করছে, এটা নিয়ে একটু কিছু বলেন। এখন কি আসলে চলে যাওয়ার পথে?
হ্যাঁ।
দর্শক, আমরা এইখানে একদম যে কেকের ভাইরাল সিমি আপু আছে তার সামনে আসছি। অলরেডি তিনি বিক্রি করে ফেলেছে। তার সাথে কিছু কথা বলার জন্য সব ইউটিউবাররা তাকে ধরেছে। এখানে লাইটিং অবস্থা একদমই বাজে, তবুও দেখি যে একটু ফুটেজ নেওয়া যায় কিনা।
ইয়া সিমি আপু,
কত পাম মারে রে আল্লাহ, আল্লাহ আল্লাহ, এত পাম মারে রে।
কে পাম মারে? আল্লাহ, আমি বলে পাম মারি। আপা আপনার হাসির দামও নাকি লাখ টাকা, এটা কি বলেন তো?
কে বলে এসব কথা?
মানুষে বলতাছে।
আমার মতো হাসতে কজন পারে?
ওমা কয় কি?
কয়জন পারে?
আমরা সবাই
হাসি হলো, এটা কোনো হাসি হলো? হাসি হলো তো মানুষ ভয় পাবে।
হাই হাই কয় কি
ভয় পাবে, হাই হাই কয় কি?
হাসতে হয় কিভাবে একটু দেখান তো।
এই এই ভাই, এই ভিডিও শুরু দেখেন। হ্যাঁ আপা, এই এই সবাই রেডি নি? আপু না, আমি একটু পিছিয়ে যাই। ভাইয়া ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আপু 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 এনার্জি দিয়ে কয়। হ্যাঁ আপু, 1 2 3 অ্যাকশন কইলাম আমরা।
ঘুরেন একদিকে থাকলে
এমনে ঘুরবো, এমনে ঘুরবো।
না, একটু ক্যামেরা।
হ্যাঁ সিমি আপু, আপনাকে নিয়ে এবং আপনার মেয়েকে নিয়ে এই যে গতকালকে বা তার আগের দিন একটা এআই বেরিয়েছে, কেন এটা কি আসলে রিয়েল নাকি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, এটা কি মনে হয় রিয়াল? এটা তো বোঝাই যাচ্ছে এটা ফেক ভিডিও। যারা আমাকে চাচ্ছে না আমি উপরে উঠি, আমাকে টেনে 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 নিচে নামাই দিচ্ছে, তাদের কাজ এগুলা। ঠিক আছে, কিছু অসভ্য জাতি।
একটা গ্রুপ আছে, ওরা ওদের কাজ এগুলো।
এই বালের কথা কই না। আপা আবার এই কথা কইবেন, হে করব বাল ফাকরাম করি না।
কাইটা দিবা।
না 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 না, কাটা কাটার আর রিয়েল ভিডিও এক হয় না। এই মিশা ভাই,
আবার নতুন করে
কোশ্চেনটা আমি করি, কোশ্চেন আমি করি।
হ্যাঁ করেন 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 তাহলে এই দাঁড়ান দাঁড়ান, এটা লাগান ম্যাডাম, ভালো করে লাগান।
অ্যাকশন।
দাদা রেডি দেন।
এই যে এটা লাগান, তাবিজ দিয়ে বাইরে বারবার না, দাঁড়ান, অ্যাকশন করলে,
আজকে আমার তাবিজ দিচ্ছে।
অ্যাকশন করলে আমরা, হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, এবার বলেন।
আচ্ছা সিমি আপু, আপনাকে নিয়ে যে কিছু সংখ্যক চক্রান্তকারীরা ভিডিও বানিয়েছে এআই দিয়ে, তো আপনি আর আপনার মেয়ের যে একটা ভিডিও বের হয়েছে আপনি তো নিশ্চয়ই দেখেছেন, তো এটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা হচ্ছে মানে বোঝাই তো যাচ্ছে এটা একটা ফেক ভিডিও, এটার সাথে বাস্তবতার ভিডিওর কোনো মিলই নাই। আমার মেয়ে একদিনই আসছিল এখানে, হ্যাঁ একটা দিন আসছিল, সে একটা মাত্র ইন্টারভিউ দিছে, শুধু তাকে জিজ্ঞেস করা হয়েছিল এই তোমার আম্মুকে হোমমেড খাবার একদম হোমমেড, ও বলছে যে একদম হোমমেড হোমমেড, যে কথাটা ভাইরাল হয়েছিল। তো এই ভিডিওটাকেই হচ্ছে তারা একটা নোংরা হচ্ছে ভয়েস দিয়ে ছাড়তেছে, সেম জামা সেম হচ্ছে ইয়া সব কিছু, শুধু ভাষাগুলো বসাই দিছে, এগুলো নোংরা ভাষা, কিছু নোংরা জাতি আমরা, মানে আমরা বাংলাদেশের মানুষ তো মানুষ না, আমরা কেউ কারো ভালো দেখতে পাই না।
আজকের দিনে শেষ কাস্টমার জাকির ভাইয়ের কাছে একদম কারাকারি লেগে গেছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম শেষ কাস্টমার। আর এখানে অনেক ইউটিউবারকে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে ভিডিও করার জন্য হই হুল্লা লাগিয়ে দিয়েছে।
যাতে প্রত্যেক দিন আরো বেশি বেশি কেক নিয়ে আসতে পারি, সেই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আগারগাঁয়ে একদম শেষ টাইমের শেষ কেক বিক্রি করে ফেললো জাকির খান। তো এইখানে অনেক ইউটিউবার আসে তাদের ভিডিও করার জন্য। অবশ্য ইউটিউবাররা এখানে আসার কারণেই এই জায়গার এত জনপ্রিয়তা পেয়েছে। এখানে দেখেন কত কত বাইক পার্কিং করা আছে। আরও একদম সামনে থেকে শুরু হয়ে একদম ওই নির্বাচন অফিস পর্যন্ত এই কেকের যে বিজনেসটা আছে, এই বিজনেসটা পরিচালিত হয়। এইখানে দেখেন সিঙ্গারা কত ভাই? 2.5 টাকা পিস। সমোচা একদম ছোট ছোট, দেখেন একদম ছোট ছোট সিঙ্গারা। আর যদি একটা খায় 2.5 টাকা দেয়, তখন দুইটা খাইতে হইব, মানে 5 টাকা মিল করতে হইব। যাই হোক, এখন সবাই বিদায় নিচ্ছে, কারণ অনেক লং টাইম এখানে কেকের বিজনেসটা করেছে। এখন সবার কেক প্রায় শেষ মুহূর্তে। ভাইরাল যারা আছে তারা এখান থেকে চলে গেছে, আর যারা ভাইরাল না তারা দেখেন, তাদেরকে আমি একটু দেখাই যে এখানে অলরেডি কেক নিয়ে বসে আছে, কিন্তু তাদের কেক শেষ হচ্ছে না। এই যে সবাই অবশ্যই এই জায়গায় ভাইরাল হতে আসছিল। এই যে তাদের কেকগুলা অলরেডি রয়ে গেছে অনেক কেক।
আমরাও একটু পর রওনা দেব। এই যে এইদিকে আরও অনেক ধরনের ভ্যারাইটি কেকের পাশাপাশি বিভিন্ন ধরনের কসমেটিক্সও নিয়ে আসছে এখানে। ডাবের পুডিং আছে না, ডিমের পুডিং, ডাবের পুডিং এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। তাদের হাতের জাদু দিয়ে এগুলো বানিয়ে আনে। সে ডিমের পুডিং না, এগুলো স্লাইস কত করে? এত কম? অন্য মানুষ তো 100 টাকা করে বিক্রি করে, আপনি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন না?
আপু একটা ডিমের পুডিং দিয়ে।
যে এই ভাইটি অলরেডি ডিমের পুডিং ট্রাই করার জন্য অর্ডার দিয়ে দিল। দেখি আমরা ডিমের পুডিংটা খেয়ে দেখি কি অবস্থা। খায় বলো তো কি অবস্থা, একদম অনেস্টলি বলবা।
মজা ভাই,
ভালো।
ভালো। অন্য সব পুডিংয়ের মতোই স্বাদ ঠিক আছে, একদম অনেক সফট, ক্যারামেলটা অনেক ভালো হয়েছে। কিছু কিছু পুডিং আছে আপনার ক্যারামেলটা অনেক পোড়া ফেলায়, যার জন্য তিতা লাগে, বাট এটা যে ক্যারামেলের পরিমাণটা এটা অনেক সুন্দর আসছে।
তো আমি এখন ওর কাছ থেকে একটু ফাউ খেয়ে খাবো, দেখবো যে কি অবস্থা, আসলে টেস্টটা কি ঠিক আছে কিনা। ঠিক আছে, আসলে ভালো। রিভিউ দেওয়ার জন্য ফ্রিতে দুইটা খাইলাম। যাই হোক, আমরা এখন এখান থেকে ফ্রিতে খেলাম। তো আরও সামনে যাব, দেখাবো যে আপনাদের এইখানে আর কি কি আছে। এখানে অনেক প্রকার অনেক মানুষ বিভিন্ন প্রকার ব্যবসা করার জন্য এখানে আসছে। এই যে আমাদের একদম একটা ছোট্ট ভাই ব্যবসা করতেছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? তুমি কি দাম জানো সব কিছুর?
আমার বড় ভাইয়ের।
তোমাকে দায়িত্ব দিয়ে গেছে? হ্যাঁ, এখন যদি কোনো কাস্টমার আসে তাহলে কিভাবে বিক্রি করবা?
হ্যাঁ,
এটা কত টাকা?
এটা হলো 400।
400 টাকা। দাম কিভাবে মনে রাখলা এত ছোট মাথায়?
বাইক হয়ে গেছে।
ভাই বলেছে। এটা কত? হ্যাঁ, 40 টাকা।
40।
এইটুক বয়সে তার বড় ভাইয়ের ব্যবসা সামলাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো আমার।
আগারগাঁয়ে আসলে এরকম আরও অনেক ধরনের ব্যবসায়িক আইটেম পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন। অনেকে মুড়ি, পুডিং, বিভিন্ন প্রকার, অনেকে গাড়ি নিয়ে আসছে, এই যে এই কেকের বিজনেস করার জন্য গাড়ি নিয়ে আসছে। এই কেকের সাইজ কিন্তু জাকির ভাইয়ের কেকের থেকে বড় অবশ্যই।
নামগুলো বলেন।
হ্যাঁ ভাইয়া,
আপু, কোন কেকের নাম কি?
এইটা হচ্ছে চকলেট ভাইয়া, এইটা হচ্ছে রসমালাই।
চকলেট এটা না?
এটা হচ্ছে রসমালাই।
এটা রসমালাই।
হ্যাঁ, এইটা হচ্ছে অরেঞ্জ,
ওয়েট ওয়েট, রসমালাইটা তো একদম আপনার মতো না সত্যি। তারপর অরেঞ্জ কেক,
এটা হচ্ছে অরেঞ্জ ভাইয়া। হ্যাঁ, আর এইটা হচ্ছে বাটার স্কচ।
বাটারস্কচ, সেই ভাইরাল বাটারস্কচ।
হ্যাঁ,
এটা কি বাটারস্কচ?
ওটা বাটার
এটা বাটার।
আর আপনি খাবেন কোনটা?
এটা আরেকটা দোকান না, পাশাপাশি বসছি। যাই হোক,
কোনটা দেবো ভাইয়া এখন বলেন, কোনটা খাবেন ট্রাই করে দেখেন।
আর তুষার কোনটা খাবা?
খাইয়া রিভিউ দেন কেমন হয়েছে, খাইয়া রিভিউ বলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা এখানে খেয়ে একদম অনেস্টলি রিভিউ দেওয়ার ট্রাই করব যে এই যে আমরা একজন হায়ার করে সেরা খাদককে নিয়ে আসছি, দেখি যে কি বলে। একটা দেন আমাদের।
কোনটা দেবো ভাইয়া, কোন ফ্লেভারটা খাবেন?
কোনটা খাবা?
অরেঞ্জটা
হ্যাঁ
অরেঞ্জটা।
ওইটাই কি
হ্যাঁ ভাইয়া, এটা অরেঞ্জটাই খেলে ভালো হবে।
কি অবস্থা, কেমন টেস্ট, কেমন?
টেস্ট ভালো, অরেঞ্জ ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে, অনেক সফট আর ক্রিমি। মজা।
মজা। তো যাই হোক, এখন আমি দেখবো যে এটা কি আসলেই মজা নাকি ও মিথ্যা কথা বলছে। দেখি কি অবস্থা। এটা তো চামচটা একদম স্বাদ ভালোই। আমরা এখন পর্যন্ত অনেকগুলা কেক খেয়েছি। এইখানের কেক, এই আপুর কেকটা আসলেই স্বাদ খুব ভালো। এই জন্য দেখেন এখানে অনেক কাস্টমার চলে আসছে অলরেডি, এই যে পেছনে উঠে না কেক পট্টির কেকের তারা এইখানে প্রতিযোগিতা করে বিজনেস করে, যার কারণে সবার স্বাদের থেকে সবার স্বাদ ভালো রাখার ট্রাই করে। এই জন্য স্বাদটা দিন দিন বেটার হতে চলেছে এই কেকের পট্টির কেক। আসলে এটা আগারগাঁও কেক পট্টি না, তো এখানে মুখে দিয়ে কথা বলার সময় চলেই আসে যে এটা একটা কেক পট্টি। তো যাই হোক, আমরা কেক পট্টি না বলি, কেকের বিজনেস এরিয়া বলি এটাকে। এখানে অনেক মানুষ আসে, ছোট বড় সবাই এখানে কেক ট্রাই করার জন্য আসে। এখানের কেক অনেক ভালো, আসলেই ভালো। এই যে ওকে ডাকতেছে যে রিভিউ দেওয়ার জন্য, কি অবস্থা আপু? আসলে টেস্টটা ভালো ছিল, একদম অনেস্টলি, ভিডিও করছি তাই বলে না, একদম সত্যি অনেস্টলি কেকটা ভালো ছিল।
আবার আসবেন ভাই, ভালো লাগবে।
হ্যাঁ, আপুর জন্য শুভকামনা রইল।
আপু কিন্তু আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ভিডিও দেখে রেগুলার।
এখানে এসে একজন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম যে আপু আমাদের রেগুলার ভিডিও দেখে। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।